ফিলিস্তিনের গাজা উপত্যকার পুরোটাই দখলে নেওয়ার পরিকল্পনা ঘোষণা করতে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। এই পরিকল্পনার বিষয় গতকাল সোমবার প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেমের পোস্টে। এসব প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এ সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সামরিক বাহিনীর পুরো গাজায় অভিযান সম্প্রসারণ করবেন। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তারা ওসামা হামদান গতকাল যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশগুলোর প্রতি ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে চোখ বন্ধ রাখার অভিযোগ করেছেন। তিনি বলেন, একগুঁয়েমি, অহংকার ও যুদ্ধবিরতি চুক্তি নিয়ে গড়িমসি করার কারণে ইসরায়েলি জিম্মিদের জীবনকে ঝুঁকিতে ফেলার দায় নেতানিয়াহুর। কর্তৃপক্ষ জানিয়েছে, হামাসের হাতে এখনও ৪৯ জন জিম্মি রয়েছেন। ধারণা করা হচ্ছে তাদের মধ্যে ২৭ জন আর বেঁচে নেই। Alpana Khanam, News 21 international desk.